ওই কেমন লাগছে?
বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? আমি soma চলে এসেছি নতুন বছরের প্রথম ভিডিও নিয়ে। আর আজকে first january ছিল। ফার্স্ট january তে আমাদের সেরকম কোনো পিকনিকের কোনো প্রোগ্রাম ছিল না, তাই রাত্রেবেলায় গিয়েছিলাম আমাদের সামনেই যে চার্চটি রয়েছে বাড়ির কাছেই, সেই চার্চে। আর ওই চার্চের যে স্কুল মাঠটি আছে ওখানে বিরাট বড় মেলা বসে প্রতি বছরই, তাই ওই মেলাতেই গিয়েছিলাম। কেন সারাদিন তো কোথাও বেরোনো হয়নি, তো সন্ধ্যাবেলার দিকেই মাঠেই গিয়েছিলাম সপরিবারে। আর এই যে চার্চটিকে কি দারুণভাবে সাজিয়েছে দেখুন। আর এই জায়গাটি যে দেখছেন, এইখানটি যীশু খ্রিস্টের যে জন্ম বিবরণীটা সেটাকেই সুন্দর করে সাজিয়ে তুলে ধরা হয়েছে। দেখতে এত সুন্দর লাগে জায়গাটি, প্রতি বছরই দেখি, তাও যেন এই জায়গাটা দেখলেই মন ভরে ওঠে। পুরনো আর হয় না, প্রতি বছরই একটু করে চেঞ্জ করে, তাই দেখতে আরও বেশি ভালো লাগে। আর গিয়েছিলাম হচ্ছে আমার কর্তার ছেলেও গিয়েছিল, তার সাথে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের বউকেও ডেকে নিয়েছিলাম। ভাইয়ের কাজ ছিল, সময় হবে না, ওরা যেতে পারবে না বলে বললাম তাহলে আমরা তো যাচ্ছি, আমাদের সাথেই চলে আয়। তাই ওরাও চলে এসেছিল। আর এই যে এখানে একটু কেনাকাটা শুরু করে দিয়েছি। মেলা যাবো আর কিছু কেনাকাটা করবো না সেটা কি হয় বলুন তো? আর আমার কর্তা বলে তাই কত যে কিনবে তার ঠিক নেই, আর কিনবো না কিনবো না যতই ভাবি, দেখলেই তখন মনে হয় একটু করে কিনি। আর ওটা কেনার পরে চলে গেল খাওয়া দাওয়ার উদ্দেশ্যে।
তোমরা তোমাদের জন্য আছে, আমরা যদি তোমাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা আছে। ড্রাইভার বুড়ো হয়ে গেলে নতুন ড্রাইভার আছে, ইয়ং ড্রাইভার।
এটা কি মামা? এটা সবুজটা কি?
তারপরে ওই মোমো দোকানের পাশে এই দোকানটি ছিল, বাচ্চাগুলো বেশ খেলাধুলো করছে, দেখতে বেশ ভালো লাগছে। দোকানটি বেশ সাজিয়েওছে খুব ভালো। আর চার্চ সাইডটা কত সুন্দর লাগছে দেখুন, চার্চটাও যেমন সুন্দর লাগছে, আর প্রত্যেকটা জিনিসই যেন লোভনীয়। তাই মনে হয় কি খাবো কি খাবো আর কোনটা নেবো কোনটা নেবো। তাই তারপরেই চলে গেলাম আবার মাশরুম পাকোড়া খেতে। মাশরুম পাকোড়া হচ্ছে সবে এটা পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ ছিল, কিন্তু হলেও বেশ ভালো করেছিল, সেটাও একটু করে আমরা খেয়ে নিলাম। আপনাদের মেলায় গেলে সব থেকে বেশি কোনটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেলা মানেই তো খাওয়া দাওয়া আর ঘোরা। আর বছরের প্রথম দিন আমাদের তো এবছর কোনো পিকনিক করা হয়নি, তাই একটু মেলাতে যেয়ে একটু আনন্দ উপভোগ আর কি। আর তারপরেই গেলাম এই মথুরার কেক খেতে। একটু সব রকমই একটু করে তো টেস্ট করবো। মথুরার কেক আবার একটু নিয়ে চলে এলাম।
ওই কেমন লাগছে? কি রে, কেমন? ওর ভিডিও করেনি।
ভাইপোর ভিডিও করছি তাই বলছে না ভিডিও করবে না, ও লজ্জা পাচ্ছে। যাই হোক, সন্ধ্যেটা সবার সাথে বেশ ভালোই কাটলো। আর এই যে এই দিকটা দেখুন, নাগরদোলাগুলো এত সুন্দর সাজিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। ভিডিওতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনের দিকে তো দারুণ লাগছে। আর ওই বড় নাগরদোলাটাকে এত সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি। কিন্তু সেটার তো আর উপায় নেই, রাত হচ্ছে, এবারে বাড়িও ফিরতে হবে। সবাই এবারে বেরিয়ে পড়লাম মেলা থেকে। এবারে আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার খুবই ছোট চ্যানেল, আপনাদের সাপোর্ট আমার খুবই কাম্য। আর আশা করি আপনাদের আগামী বছরটি খুব খুব ভালো কাটবে। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।